ভারতীয় দলের বোলিং কোচ হিসেবে দলে যোগ দিলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন পেসার মর্নি মর্কেল। হ্যাঁ বন্ধুরা, আজ চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে এক মাসের ছুটি কাটিয়ে যখন মাঠে অনুশীলন করছিলেন ভারতীয় ক্রিকেটাররা, ঠিক তখনই কোচ গৌতম গম্ভীরের পাশে মর্নি মর্কেলের দাঁড়িয়ে থাকা ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে ভারতীয় cricket দল, যা পোস্ট হওয়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এর থেকে বোঝাই যাচ্ছে যে কোচ গৌতম গম্ভীর তার পুরনো কোচিং স্টাফ নিয়ে ভারতকে সাফল্যের শিখরে নিয়ে যেতে চাইছেন। এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতের কোচ হিসেবে নিযুক্ত হন প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর, যেখানে তিনি বলেন তিনি তার বোলিং কোচ হিসেবে মর্নি মর্কেলকে নিযুক্ত করতে চান। এরপর ভারত শ্রীলঙ্কা সিরিজে যায়, কিন্তু সেই সফরে ছিলেন না মর্নি মর্কেল। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে দলে যোগ দেওয়ায় এই বাংলাদেশ সিরিজ দিয়েই ভারতীয় দলে নতুন পথ চলা শুরু করতে চলেছেন এক সময় বিশ্বের সেরা বোলারদের মধ্যে অন্যতম এই মর্নি মর্কেল। যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, একটা সময় ডেল স্টেন এবং ভার্নন ফিল্যান্ডারের সঙ্গে জুটি বেঁধে পুরো বিশ্বের সেরা ব্যাটসম্যানদের নাভিশ্বাস তুলে দিতেন এই মর্নি মর্কেল। মর্নি মর্কেলের perfect length and line bowling খুবই বিপজ্জনক ছিল। মর্নি মর্কেলের মতো বোলারের বিরুদ্ধে রান করা যে ঠিক কতটা কঠিন সেটা সেই সময়কার ব্যাটসম্যানদের জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন। আজকালকার নতুন cricket দর্শকরা যদি এই মর্নি মর্কেলের তার পিক সময়ের বোলিং একবার যদি দেখেন তবেই জানি বুঝতে পারবে যে মর্নি মর্কেল ঠিক কত বড় মাপের বোলার ছিলেন। তো এখন দেখার বিষয় মর্নি মর্কেলের আন্ডারে ভারতের পেস বোলিং লাইন আপ ঠিক আরও কতটা শক্তিশালী হতে পারে। তো আমার তরফ থেকে মর্নি মর্কেলকে ভারতীয় দলে নতুন পথ চলার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।